আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের দেয়াল বইটি। তো আমরা আজকে আপনাদেরকে 12তম পর্বে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা সরাসরি 12তম পর্বে চলে যাচ্ছি। সন্ধ্যাবেলা শফিক এসেছে রাধানাথ বাবুর কাছে। শফিককে বিপর্যস্ত ভঙ্গি দেখে তিনি ছোট্ট নিঃশ্বাস ফেললেন। শফিক কাঁদো কাঁদো গলায় বলল, এত বড় একটা ঘটনা ঘটে গেল আর কেউ প্রতিবাদ করলো না, কেউ তার পাশে দাঁড়ালো না। রাধানাথ বললেন, কেউ তার পাশে দাঁড়ায়নি এটা ঠিক না। খবর পেয়েছি ব্রিগেডিয়ার জামাল উদ্দিন আহমেদ বঙ্গবন্ধুকে রক্ষার জন্য ছুটে গিয়েছিলেন, গুলি খেয়ে মারাও গেছেন। পুলিশের কিছু কর্মকর্তা বাধা দিয়েছিলেন, তারাও মারা গেছেন। শফিক বলল, কেউ তার পক্ষে রাস্তায় বের হয়ে কিছু বলবে না। রাধানাথ বললেন, তুমি কি রাস্তায় বের হয়ে কিছু বলেছ? তুমি যেহেতু বলনি, অন্যদের তো দোষ দিতে পারবে না। আমার কথা কি তুমি বুঝতে পারছো? জি। রাধানাথ বললেন, সাহস আছে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে বলার, মুজিব হত্যার বিচার চাই? শফিক বলল, আমার সাহস নেই, আমি খুবই ভীতু প্রকৃতির মানুষ, কিন্তু আমি বলবো। কবে বলবে? আজ রাতেই বলবো। রাত 8টা। মনে হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। খন্দকার মোশতাকের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়েছে। তিন বাহিনীর প্রধান নতুন সরকারের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন। পুরনো মন্ত্রিসভার প্রায় সবাইকে নিয়েই নতুন মন্ত্রিসভা তৈরি হয়েছে। নির্বাচিত সংসদ সদস্যরা যুক্ত হয়েছেন। আতাউল গনি ওসমানী হয়েছেন প্রতিরক্ষা উপদেষ্টা। মনে হচ্ছে পুরনো আওয়ামী লীগই আছে, শুধু শেখ মুজিবুর রহমান নেই। আপোষহীন জননেতা মাওলানা ভাসানী, যিনি এক মাস আগেও বঙ্গবন্ধুকে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন, তিনিও নতুন সরকারকে সমর্থন জানালেন। 15ই আগস্ট রাত 9টার দিকে সরফরাজ খানের বাড়ির সামনের রাস্তায় এক যুবককে চিৎকার করতে করতে সড়কের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে দেখা গেল। সে চিৎকার করে বলছিল, মুজিব হত্যার বিচার চাই। যুবকের পেছনে পেছনে যাচ্ছিল ভয়ঙ্কর দর্শন একটি কালো কুকুর। সেটা তো অনেকেই রাস্তার দুপাশের ঘরবাড়ির জানালা খুলে যুবককে আগ্রহ নিয়ে দেখছিল, সঙ্গে সঙ্গে জানালাও বন্ধ করে ফেলছিল। আচমকা এক আর্মির গাড়ি যুবকের সামনে এসে ব্রেক কষল। গাড়ির ভিতর থেকে কেউ একজন যুবকের মুখে টর্চ ফেলল। টর্চ সঙ্গে সঙ্গে নিভে ইংরেজিতে বলল, Young man, go home, try have to some sleep.
শফিককে উপদেশ যিনি দিলেন তিনি ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। যান যান, বাসায় যান। শফিক বলল, জি স্যার, যাচ্ছি। খালেদ মোশাররফ বললেন, আমি আপনাকে চিনি, অবন্তীদের বাসায় দেখেছি, আপনি অবন্তীর গৃহশিক্ষক। জি। গাড়িতে উঠুন, আপনি কোথায় থাকেন বলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। আমি হেঁটে যেতে পারবো, তাছাড়া আমার সঙ্গে কুকুরটা আছে, কুকুর নিয়ে আপনার গাড়িতে উঠবো না। শফিক চলে যাচ্ছে, জিপ দাঁড়িয়ে আছে। খালেদ মোশাররফ সিগারেট ধরে অবন্তীর গৃহশিক্ষকের দিকে তাকিয়ে আছেন। শফিক বলল, স্যার যাই, আসসালামু আলাইকুম। খালেদ মোশাররফ বললেন, আপনি একজন সাহসী যুবক, আসুন আমার সঙ্গে একটু হাতটা মেলান। সাহসী মানুষদের হাতের চামড়া থাকে মোলায়েম, আপনার হাতের চামড়া দেখি। খালেদ মোশাররফ অনেকক্ষণ শফিকের হাত ধরে রইলেন। শফিকের হাতের চামড়া আসলে মোলায়েম না, কঠিন। রাত 12টার কিছু পরে চাদরের নাক মুখ ঢেকে ছানুভাই উপস্থিত হলেন পীর হাফেজ জাহাঙ্গীরের হুজুরখানায়। হাফেজ জাহাঙ্গীর রাতের ইবাদত শেষ হয়েছে, তিনি ঘুমোতে যাচ্ছিলেন। ছানুভাইকে দেখে এগিয়ে এলেন। ছানুভাই বললেন, পীর ভাই, রাতে থাকার জায়গা যে দেওয়া লাগে, বিপদে আছি। কি বিপদ? বঙ্গবন্ধু নাই, আমরা যারা তার অতি ঘনিষ্ঠ তারাও নাই। বাংলাদেশের পাবলিক হলো ব্রেইন ডিফেক্ট পাবলিক। যে কোনো একজন যদি বলে ধরো সানুরে ধরো, পাবলিক দৌড় দিয়ে আমারে ধরবে। আপনার থাকার ব্যবস্থা করছি। রাতের খানা কি খেয়েছেন? রাতের খানা কখন খাবো বলেন, দৌড়ের উপরই তো আছি, খানার ব্যবস্থা করলে ভালো হয়। আরেকটা কথা, সরফরাজ খান সাহেব কি আছেন? আছেন, ভালো হয়েছে, ওনাকে তার বিষয় সম্পত্তি বুঝাই দিব। খান সাহেবকে আমি বড় ভাইয়ের মতো দেখি, শ্রদ্ধা করি। সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাসের বিখ্যাত গ্রন্থ লিগেসি অব ব্লাডে উল্লেখ করা হয়েছে, শেখ মুজিবুর রহমানের মৃত্যু সংবাদ প্রচারিত হওয়ার পরপর টুঙ্গিপাড়ায় তার পৈতৃক বাড়িতে স্থানীয় জনগণ হামলা করে এবং বাড়ির সব জিনিসপত্র লুট করে নিয়ে যায়। হায় রে বাংলাদেশ! অ্যান্থনি মাসকারানেহাস তার গ্রন্থে সত্যের মতো করে অনেক মিথ্যাও ঢুকিয়েছেন। বঙ্গবন্ধুর পৈতৃক বাড়ি লুট হওয়ার ঘটনা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। সপরিবারে বঙ্গবন্ধুর নিহত হওয়ার দিন থেকে 15 দিন, 15 আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত। খন্দকার মোশতাক আহমেদের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ, দেশে সামরিক আইন জারি, বিগত সরকারের ভাইস প্রেসিডেন্ট, 10 জন মন্ত্রী ও 6 জন প্রতিমন্ত্রীর পুনর্বহাল, বাংলাদেশের নতুন সরকারের প্রতি পাকিস্তানের সমর্থন, মনে হয় পাকিস্তান তৈরি হয়েছিল, সঙ্গে সঙ্গে স্বীকৃতি।
বাংলাদেশের নতুন সরকারকে সৌদি আরবের স্বীকৃতি। সৌদি সরকারও তৈরি, কত তাড়াতাড়ি স্বীকৃতি দেওয়া যায়। টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের দাফন সম্পন্ন। পুরো একদিন বঙ্গবন্ধুর মৃতদেহ পড়ে রইল, কেউ জানে না মৃতদেহ কি করা হবে। 23শে আগস্ট সামরিক আইনের অধীনে সৈয়দ নজরুল ইসলাম, এম মনসুর আলী, তাজউদ্দিন আহমেদ সহ 20 জন গ্রেপ্তার। 24শে আগস্ট মেজর জেনারেল শফিউল্লাহ জায়গায় মেজর জেনারেল জিয়াউর রহমান নতুন সামরিক বাহিনীর প্রধান। 27শে আগস্ট ভারতের নতুন সরকারকে স্বীকৃতি দেন। ভারতের ওপর অনেক ভরসা ছিল, বাংলাদেশ তাদের সঙ্গে 25 বছরের মৈত্র চুক্তিতে আবদ্ধ। তারাও যেন পাগল হয়ে গেল কত দ্রুত স্বীকৃতি দেওয়া যায়। 31শে আগস্ট মহাচীনের নতুন সরকারকে স্বীকৃতি প্রদান। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দিতে গণচীনের অনেক দিন লেগেছিল, এবার আর লাগলো না। সেলুকাস, কি বিচিত্র এই দেশ, এমন এক হত্যাকাণ্ডের প্রতিবাদ করার কেউ নেই। ভুল বললাম, শফিকের মতো অনেকেই ব্যক্তিগত উদ্যোগে প্রতিবাদ করেছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী দেশ ছেড়ে ভারতে চলে গেলেন। মুজিববিহীন বাংলাদেশে তিনি বাস করবেন না। ভারতে তিনি কাদেরিয়া বাহিনী তৈরি করে সীমান্তে বাংলাদেশে থানা আক্রমণ করে নিরীহ পুলিশ মারতে লাগলেন। পুলিশ বেচারারা কোনো অর্থে বঙ্গবন্ধুর হত্যার সঙ্গে জড়িত না, বরং সবার আগে বঙ্গবন্ধুকে রক্ষার জন্য তারা প্রাণ দিয়েছে। শেখ হাসিনার গৃহশিক্ষক অভিনেতা আবুল খায়ের দেশ ছেড়ে আমেরিকা চলে গেলেন। কবি নির্মলেন্দু গুণের মাথা খারাপ হয়ে গেল। তিনি বারহাট্টায় নিজের গ্রামের বাড়িতে চলে গেলেন। তখন তার মনে হতো বঙ্গবন্ধুর আত্মা তার ভিতরে ঢুকে গেছে। এ খবর সবাই পেয়ে গেছে। সবাই হন্য হয়ে কবিকে হত্যা করার জন্য খুঁজেছে। কবিকে হত্যা করলে বঙ্গবন্ধুর আত্মা কবজা করা যাবে। নির্মলেন্দু গুণ সেই দুঃসময়ের বর্ণনা দিয়ে সুন্দর একটি গ্রন্থ রক্তভরা নভেম্বর 1975 বিভাস প্রকাশনা রচনা করেছেন। কৌতূহলী পাঠক বইটি পড়ে দেখতে পারেন। তারিখ 31শে অক্টোবর 1975 সন। রাধানাথ বাবু মেঝেতে শীতল পাটির বিছানায় শুয়ে আছেন। তার পাশে শফিক কাগজ কলম নিয়ে বসেছে। রাধানাথ বাবু জরুরি এক চিঠি ডিটেকশন দেবেন। চিঠি যাবে খন্দকার মোশতাকের হাতে। রাধানাথ বললেন, শচীন কর্তা মারা গেছেন, এই খবর জানো? না, আজ উনি মারা গেছেন। বাংলাদেশের বুদ্ধিজীবীরা শচীন কর্তার মৃত্যুতে যতটা শোক পেয়েছে, তার 100 ভাগের এক ভাগ শোকও তাদের জাতির পিতার মৃত্যুতে পায়নি। শফিক বলল, খন্দকার মোশতাক হয়তো তাকে জাতির পিতার আসন থেকে নামিয়ে দেবেন। রাধানাথ বললেন, এটা উনি পারবেন না, সবার ক্ষমতারই সীমাবদ্ধতা আছে। খন্দকার মোশতাক তার ক্ষমতা সীমাবদ্ধতা সম্পর্কে জানেন।
শফিক হতাশ গলায় বলল, জানলেই ভালো। রাধানাথ বললেন, দেখো, মাননীয় প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। লিখেছ? জি। এখন লেখো। নমস্কার এবং অভিনন্দন। আশা করি আপনার মাধ্যমে দেশ দিক নির্দেশনা পাবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি যেন কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতাদের নিরাপত্তার বিষয়টি খেয়াল রাখেন। বাংলাদেশে এখন যে অবস্থা, যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যাবে। একটি আপ্তবাক্য আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, সবাইকে তার মুদ্রায় হিসাব দিতে হবে। বিনীত রাধানাথ। শফিক বলল, খন্দকার মোশতাক সাহেব আপনাকে চেনেন? খুব ভালো মতো চেনেন। এই চিঠি নিয়ে তুমি যাবে, সরাসরি তার হাতে দেবে। আমি বঙ্গভবনে ঢুকবো কিভাবে? সে ব্যবস্থা আমি করব। এখন দোতলা স্টোর রুমে যাও, একটা রেকর্ড প্লেয়ার আছে, সেটা আনো। শচীন কর্তার 76 RPM এর বেশি কিছু রেকর্ড আছে, যে কোনো একটা নিয়ে আসো। তার গান শুনে তার প্রতি শেষ শ্রদ্ধা জানাই। শফিক, আমার মন বলছে একটা সময় আসবে যখন বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ শুনে এদেশের মানুষ তার প্রতি শ্রদ্ধা জানাবে। আমি সেই দিন দেখে যেতে চাই। রাধানাথ চোখ বন্ধ করে শুয়ে আছেন। রেকর্ড প্লেয়ারে শচীন কর্তার গান বাজছে। রঙ্গিলা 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 রে, আমারে ছাড়িয়া বন্ধু কই গেলা রে, কই গেলা রে বন্ধু কই গেলা রে, আমারে ছাড়িয়া বন্ধু কই গেলা রে। বঙ্গভবনে ঢুকতে এবং খন্দকার মোশতাকের হাতে চিঠি দিতে শফিকের মোটেই বেগ পেতে হলো না। মোশতাক মুখবন্ধ খাম হাতে নিলেন, চিঠি বের করে পড়লেন না। ভ্রু কুঁচকে শফিকের দিকে তাকিয়ে রইলেন। কড়া গলায় বললেন, তোমার নাম কি? শফিক ভীত গলায় বলল, শফিক। তুমি রাধানাথ বাবুকে চেনো কিভাবে? আমি ওনার কিছু টুকটাক কাজ করে দেই। টুকটাক কাজ মানে? ডিটেকশন নেই, ওনার চোখ ভালো না, লেখাপড়া করতে সমস্যা হয় তো। আমার কাছে যে চিঠি এসেছে তার ডিটেকশন তুমি নিয়েছো? জি। চিঠির বিষয়বস্তু তুমি জানো? জি। রাধানাথ বাবুকে আমার শুভেচ্ছা দেবে এবং বলবে তিনি যদি বঙ্গভবনে এসে আমার সঙ্গে এক কাপ চা খান তাহলে আমি খুশি হব। জি বলবো স্যার, আমি কি এখন যেতে পারি? খন্দকার মোশতাক বিরক্ত গলায় বললেন, তোমাকে কেউ আটকে রাখেনি। প্রেসিডেন্ট শফিককে আটকাননি, কিন্তু একজন আটকালেন, তার নাম মেজর রশিদ। ইনি তখন বঙ্গভবনে বিশাল এক রুম দখল করে থাকেন। তার রুমের সামনে স্ট্যান্ডগান হাতে দুজন সৈনিক দাঁড়িয়ে থাকে। রাষ্ট্রের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ সব আলোচনা এই ঘরেই হয়।
শফিককে মেজর রশিদের সামনে উপস্থিত করা হলো। মেজর শীতল গলায় বললেন, who are you? Sir, আমার নাম শফিক। তুমি প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে দেখা করেছো? ওনার সঙ্গে দেখা করার পাস আমি ইস্যু করি, তুমি পাস কোথায় পেলে? শফিক ভীত গলায় বলল, পাস কোথা থেকে এসেছে আমি তো জানি না, প্রেসিডেন্ট সাহেব ব্যবস্থা করেছেন। ওনার সঙ্গে তোমার কী প্রয়োজন? আমার কোনো প্রয়োজন নেই স্যার, আমি সামান্য ব্যক্তি, আমি ওনার জন্য একটা চিঠি নিয়ে এসেছিলাম। চিঠি কে দিয়েছেন? রাধানাথ বাবু। Who is he? তিনি একজন প্রেসের মালিক, প্রেসের নাম আদর্শ লিপি। চিঠিতে কি লেখা? শফিক ইতস্তত করে বলল, চিঠিতে কি লেখা আমি জানি না স্যার। শফিকই মিথ্যা বলে ঘাবড়ে গেল। তার মনে হচ্ছে এই লোক তার মিথ্যা ধরে ফেলেছে। তুমি ভয় পাচ্ছ কেন? শফিক বলল, স্যার আমি ভীত মানুষ, এই জন্য ভয় পাচ্ছি। মেজর রশিদ সিগারেট ধরাতে ধরাতে বললেন, ভয় পাওয়ার মতো কোনো কারণ আছে বলেই তুমি ভয় পাচ্ছ। মেজর সাহেব নিচু গলায় তার পাশে সিভিল পোশাকে দাঁড়িয়ে থাকা একজনকে কি যেন নির্দেশ দিলেন। তার নির্দেশ মতো শফিককে নিয়ে যাওয়া হলো রমনা থানায়। সেখানে পুলিশের এসপি সালাম সাহেবের হাতে তাকে তুলে দেওয়া হলো। সালাম সাহেব হতাশ গলায় বললেন, যারা আপনাকে পাঠিয়েছে তাদের হাতে বন্দিশালা নেই, সন্দেহভাজনদের তারা থানায় পাঠিয়ে দেন। এর মধ্যে দুর্ভাগ্যবানরা চলে যান আনিতে। শফিক বলল, আনি কি? আনি হচ্ছে আগাছা নির্মূল। আপনি যদি আগাছা হয়ে থাকেন তাহলে আপনাকে নির্মূল করা হবে। কাজটা আমরা করব না, এই ভরসা আপনাকে দিতে পারি। আপনার সান্ত্বনা বলতে এইটুকু। শফিক বলল, স্যার আমি কি আমার অবস্থা জানিয়ে কাউকে টেলিফোন করতে পারি? পারেন, তবে থানায় টেলিফোন এখন নষ্ট। যান হাজতে অপেক্ষা করুন, টেলিফোন ঠিক হলে আপনাকে খবর দেওয়া হবে। সারাদিনও টেলিফোন ঠিক হলো না। শফিক ঠিক করলো, কোনো কারণে যদি সে বেঁচে যায় তাহলে আর ঢাকায় থাকবে না, সে তার মার কাছে চলে যাবে। রাত 8টায় হাজতের দরজা খুলে তাকে বের করা হলো। মিলিটারি একটা জিপ থানার সামনে এসে দাঁড়িয়েছে। এসপি সালাম সাহেবের সঙ্গে একজন অফিসার। এই অফিসারকে শফিক বঙ্গভবনে দেখেনি। অফিসার এসেছেন সিভিল পোশাকে। সালাম সাহেব তাকে ক্যাপ্টেন সাহেব বলে ডাকছেন বলেই শফিক নিশ্চিত হলো ইনি একজন ক্যাপ্টেন। এই সময় মেজর এবং ক্যাপ্টেনরাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। শফিকের ইচ্ছে করছে ক্যাপ্টেন সাহেবের পা চেপে ধরতে। জীবন রক্ষার জন্য শুধু যে পা চেপে ধরে না, পা চাটাও চায়। ক্যাপ্টেন সাহেব কড়া গলায় বললেন, আপনি মাস্টার সাহেবকে চেনেন? শফিক বলল, জি না স্যার, উনি কে? উনি বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত। আপনি তাকে চেনেন না? তারপর উনি কেন আপনাকে মুক্তির জন্য সুপারিশ করলেন? তাও আমি জানি না স্যার, আমি অতি তুচ্ছ একজন, আমার জন্য সুপারিশ করার কেউ নেই স্যার। ক্যাপ্টেন বললেন, যান চলে যান, you are released. আপনি চাইলে আমি আপনাকে পৌঁছে দিতে পারি। শফিক বলল, স্যার আপনার অনেক মেহেরবানি, আমি নিজে যেতে পারবো। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে তো এর জন্য বললাম। শফিক বলল, বৃষ্টিতে ভিজে আমার অভ্যেস আছে স্যার।
অবন্তীর কাছে লেখা ইসাবেলা নভেম্বর মাসের চিঠি। আমার ছোট্ট পাখি, আমার জেসমিন পুষ্প, এই মেয়ে, তোমার নভেম্বর মাসের চিঠি আমি লিখেছি অক্টোবরের 21 তারিখে। তোমার দেশের যে অবস্থা, চিঠি পেতে পেতে নভেম্বর চলে আসবে। তোমার জন্য অতি আনন্দের একটা খবর দিয়ে শুরু করি। তোমার বাবা ফিরে এসেছে। প্রথমে তাকে দেখে চিনতে পারছিলাম না, মনে হচ্ছিল স্ট্রিট বেগার। ভিক্ষা চাইতে দরজায় বেল টিপেছে। আমি তাকে বললাম, গো টু the হেল। সে যথারীতি তার পুরনো অভ্যাস মতো রসিকতা করল। সে বলল, হেলে যাওয়ার জন্যই তো তোমার কাছে এসেছি, তোমার চেয়ে কঠিন হেল আর কোথায় পাবো? তোমার বাবার শরীর খুব খারাপ করেছে, নানান অসুখ বিসুখ বাঁধিয়েছে, মাথার চুল বেশিরভাগই পড়ে গেছে, চোখ রক্তবর্ণ, কোঠরে ঢুকে গেছে, কিডনি মনে হয় ঠিকমতো কাজ করছে না, পায়ে পানি এসেছে, লিভারও মদ খেয়ে পচিয়ে ফেলেছে, তার সারা শরীর হলুদ, গা থেকে টকটক গন্ধ বেরোচ্ছে। আমি তাকে বললাম, আমার কাছে কেন এসছো? আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, তুমি তোমার মেয়ের কাছে ফিরে যাও। সে বলল, এই অবস্থায় মেয়ের কাছে ফেরা যাবে না, শরীর সারিয়ে তারপর যাব, তুমি আমার শরীর সারাবার ব্যবস্থা করো। আমি বললাম, আমি কেন তোমার শরীর সারাবার ব্যবস্থা করব? তুমি কে? সে বলল, আমি তোমার কেউ না তা ঠিক, কিন্তু আমি তোমার অতি আদরের কন্যার বাবা। এই পরিচয় কি আমার জন্য যথেষ্ট না? আমি বললাম, না, আমার বাড়িতে তুমি থাকতে পারবে না, তুমি তোমার থাকার জায়গা খুঁজে বের করো। আমি তোমার অনেক যন্ত্রণার ভেতর দিয়ে গিয়েছি, আর যাব না। সে বলল, ওকে, চলে যাচ্ছি বলেই পটলি পাটলি নিয়ে আমার বাড়ি ঠিক সামনে পাম গাছের নিচে বসলো। আমি দেখেও না দেখার ভান করলাম। দুপুরে দেখি সে পটলি থেকে ভদকার বোতল বের করে পানি ছাড়া শুধু শুধু ভদকা খাচ্ছে। আমার দিকে বোতল উঁচিয়ে বলল, চিয়ার্স, আনন্দময় পুরনো দিনের স্মরণে Isabella the great dancing queen. এখন তুমি বলো, এই মানুষের উপরে কতক্ষণ রাগ করে থাকা যায়? আমি তার জন্য গেস্ট রুম খুলে দিয়েছি, তার চিকিৎসার ব্যবস্থা করেছি। চিকিৎসায় চট করে কোনো সুফল পাওয়া যাবে এরকম মিথ্যা আশায় বসে থাকবে না। তবে আমি তোমার বাবার চিকিৎসার কোনো ত্রুটি করব না, যীশু খ্রিস্টের শপথ। আমি তোমাকে ব্রিটিশ এয়ারওয়েজের বিজনেস ক্লাসের একটা টিকিট পাঠাবো। খোঁজখবর করেছি ব্রিটিশ এয়ারওয়েজ ঢাকায় যায় কিনা। তুমি দ্রুত চলে এসো, আমি আড়াল থেকে পিতা কন্যার মিলন দৃশ্য দেখতে চাচ্ছি। ইতি তোমার মা ইসাবেলা।
পুনশ্চ ১, তোমার বাবা তোমাকে চিঠি লেখার জন্য কাগজ কলম নিয়েছে। চিঠি লিখে শেষ করেছি কিনা জানি না, শেষ করা মাত্র চিঠি আমি তোমাকে পাঠাবো। পুনশ্চ ২, তোমার বাবা এতদিন কোথায় ছিল শুনলে বড় ধরনের চমক খাবে। সে ছিল জেলে। তার ২ বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। কি অপরাধে তা এখনো জানি না। এ বিষয়ে সে মুখ খুলছে না। পুনশ্চ ৩, তোমার বাবার সঙ্গে আমার সম্পর্ক বিষাক্ত হয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম এই মানুষটার মতো ঘৃণা আমি আর কাউকে করি না। এখন মনে হচ্ছে এই ধারণাটা ভুল। তোমার বাবাকে আগে যতটা ভালোবাসতাম এখন ততটাই বাসি, কিংবা কে জানে হয়তো তার চেয়ে বেশি। পুনশ্চ ৪, খুব জরুরি একটা কথা লিখতে চাচ্ছিলাম, এখন মনে পড়ছে না। ইদানিং আমার এই সমস্যা হয়েছে, অপ্রয়োজনীয় কথা মনে থাকে কিন্তু প্রয়োজনীয় কথা মনে থাকে না। অবন্তী মায়ের চিঠি পরপর ৩বার পড়ল। কিছুক্ষণ চিঠি গালে ধরে রাখল। চিঠি থেকে চা পাতা এবং লেবুর সতেজ গন্ধ আসছে। মা নিশ্চয়ই নতুন ধরনের কোনো পারফিউম চিঠিতে মাখিয়ে দিয়েছে। অবন্তী চিঠি হাতে দাদাজানের ঘরে ঢুকল। সরফরাজ খান আঁতকে উঠে বললেন, তোকে এরকম দেখাচ্ছে কেন? Is anything wrong? Abanti বলল, কি রকম দেখাচ্ছে? মনে হচ্ছে কিছুক্ষণ আগে ভূত দেখেছিস, মুখ রক্তশূন্য। আমার চোখে মুখে কোনো আনন্দ দেখতে পাচ্ছ না? না। না দেখতে পেলে বুঝতে হবে তোমার অবজারভেশন পাওয়ার অতি দুর্বল। যাই হোক, তুমি তো আমার সব চিঠি আগে সেন্সর করে আমাকে দাও। মার এইবারে চিঠিটা কি পড়েছ? না। এই নাও চিঠি, পড়লে আনন্দ পাবে। বাবার খোঁজ পাওয়া গেছে। বাবা এখন মার সঙ্গেই আছে। মার বাড়ির সামনে একটা পাম গাছের নিচে আস্তানা গেড়েছে। নানান কর্মকাণ্ড করে মাকে ভোলানোর চেষ্টা করছে। মা অবশ্যই কঠিন চিজ, ভুলছে না। বারান্দার সব দরজা জানলা বন্ধ করে দিয়েছে যাতে বাবাকে দেখতে না হয়। সরফরাজ খান বললেন, হড়বড় করে এসব কি বলছিস? চিঠি দে আগে পড়ে দেখি। অবন্তী বলল, চিঠি এখনই পড়া শুরু করবে না, আগে আমার কথা মন দিয়ে শোনো। আমি আজ রাতে একটা পার্টি দেব। আমার আনন্দ আমি অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। অন্যরা মানে কারা? খালেদ চাচা, আমার স্যার, শামীম শিকদার। তুমি বড় দেখে একটা পাঙ্গাস মাছ কিনবে, বাবার পছন্দের মাছ। কই মাছ আর মটরশুঁটি কিনবে। খালেদ চাচ্চু মটরশুঁটি দিয়ে কই মাছ পছন্দ করেন। আজ রাত হবে মাছ উৎসব। তুই তো মাছ খাস না। এখন খাই। খতিবনগরের হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে কাতল মাছের পেটি খেয়ে মাছ খাওয়া ধরেছি। সরফরাজ খান বিরক্ত গলায় বললেন, আবার তার কথা কেন? আমি চাই না এ বাড়িতে তার নাম উচ্চারিত হোক।
অবন্তী হাসতে হাসতে বলল, হাফেজ সাহেব ঢাকায় থাকলে তাকেও দাওয়াত দিতাম। সরফরাজ খান বললেন, তোর বাবার কাণ্ড কারখানা আমি কোনোদিন বুঝতে পারিনি, তোর কাণ্ড কারখানাও বুঝি না। আমার একটা সাজেশন শোন, শফিক আর ওই যে শামীম, এদের আসতে বলার কিছু নাই, এরা কোনোভাবেই আমার পরিবারের সঙ্গে যুক্ত না। অবন্তী বলল, আমার পার্টিতে কে আসবে কে আসবে না তা তো আমি ঠিক করব, তুমি না। সরফরাজ খান বললেন, আচ্ছা ঠিক আছে, চোখ মুখ কঠিন করে ফেলতে হবে না। অবন্তী বলল, চোখ মুখ কঠিন করেছি অন্য কারণে। হঠাৎ মনে পড়ল শফিক স্যার অনেক দিন এ বাড়িতে আসেন না, তুমি কি তাকে আসতে নিষেধ করেছ? সরফরাজ খান জবাব দিলেন না। অবন্তী বলল, তোমার কিছু কিছু কর্মকাণ্ডের জন্য আমি তোমাকে অত্যন্ত অপছন্দ করি। আজকের পার্টিতে আমি তোমাকে নিমন্ত্রণ করছি না। তার মানে? তার মানে আজ তোমার জন্য খাবার আসবে হোটেল থেকে। তুমি হাসছো কেন? আমি সিরিয়াস। ভালো কথা, শফিক স্যারের ঠিকানাটা লিখে দাও, আমি নিজে গিয়ে তাকে দাওয়াত দিয়ে আসবো। তোকে যেতে হবে না, মাস্টার আশেপাশেই থাকে, মোড়ের এক চায়ের দোকান থাকে, চা বানিয়ে বিক্রি করে। অবন্তী বলল, বাহ, ইন্টারেস্টিং তো। সরফরাজ খান ভ্রু কুচকালেন, ঘটনাটা কেন ইন্টারেস্টিং বুঝতে পারলেন না। শেষ করছি আজকের পর্ব। আগামী পর্ব শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।